আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, একেবারেই সাথে সাথেই ওই বড় ভাইকে তেলের মধ্যে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সাথে সাথেই বড় ভাই তেলের মধ্যে বাজি হইতেছে, বাজি হইতেছে, হাড্ডি রক্ত গোস্ত গুলো আলাদা হয়ে গেল। এবার মেজু ভাই মেজু ভাইকে বলল, কিরে তুই ইমান ছাড়বি না ইমান রাখবি, নাই বড় ভাইয়ের মতো ঠেলানি খাবি? দেখেন মুমিন কেমন পরিচয় দিয়েছে বাবা। আমাদের তো একটু চাপ আসলে আমরা উল্টে যাই, কিন্তু এটা মুমিনের পরিচয় না। ওগো ভাইয়েরা আমার, মেজো ভাই বলে ফেললো, আমি না আর এটা সহ্য করতে পারি না। ও উজির শোনো, আমি দেখলাম আমার বড় ভাই যেমন ভাবে আল্লাহর জান্নাতে ঢুকে গেল, আমিও বড় ভাইয়ের সাথে আল্লাহর জান্নাতে ঢুকবার চাই। এবার বড় ভাইকে গরম তেলের মধ্যে ছেড়ে দিল। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি লিখেন, ছেড়ে দেওয়ার সাথে সাথে দুই ভাই একত্রে বাজি হয়ে গেল তেলের ভেতরে, আর কোন সহ্য হইতেছে না। ও ভাই, সবার ছোট ভাই এখন দাঁড়িয়ে আছে। এবার ছোট ভাইয়ের পালা। ছোট ভাইকেও জিজ্ঞাসা করলো, কিরে ইমান ছাড়বি না কি ইমান রাখবি? ছোট ভাইও জবাব দিয়ে ফেললো, না না না, আমি দেখলাম আমার বড় ভাই মেজো ভাই যেমনি আল্লাহর জান্নাতে ঢুকে গেল, আমিও তাদের সাথে আল্লাহর জান্নাতে ঢুকবার চাই। এবার উজির একটা নতুন ষড়যন্ত্র শুরু করলো, বলে ফেললো, বাদশা মহোদয়, মুসলমানদেরকে তো এমন নারীর ভয় দেখিয়ে ইমান থেকে দূরে সরানো যায় না। আল্লাহু আকবার বলেন। মুসলমানরা মায়ের ভয় করে না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে করণীয় কি? বাদশাহকে পরামর্শ দিল, এই গোটা রাজত্ব থেকে ধরে ধরে সুন্দরী সুন্দরী মহিলাদেরকে নিয়ে আসেন। মহিলারা আসবে, ঘরের ভেতরে তাদের তাকে এরকম বন্দি করে দেব। একদিন, দুই দিন, তিন দিন, যখনই মাত্র শুধুই মাত্র কেবল মাত্র ওই নৌজওয়ান যুবকটা মহিলাদের সাথে জেনা করবে, অমনিতে তার ইমান হালকা হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে যদি আমরা চেপে ধরি, হয়তো ইমান ছাড়তে পারে। প্রিয় ভাইয়ের আমার, তাই করা হলো। একদিন, দুই দিন, তিন দিন কিতাব।
মধ্যে লেখে, মহিলারা আহ্বান করে, আসো আসো, আমি তোমার জন্য সুন্দরী রূপসী মহিলা দাঁড়িয়ে আছি, আমার সাথে মোলাকাত করো। যুবক জবাব দেয়, ও ভাই, ও বোন, আমি যে তোমার সাথে মিলামেশা করব পৃথিবীর কেউ দেখবে না, ওই যে কারা দেখবে অন্ধকার ঘর। কিন্তু নজন যুবক জবাব দেয়, কুরআনের মধ্যে আমি পোস্টি পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে প্রকৃত ভয় করতে মনে বলছে, আমি তোমাকে দেখে ভয় পাই না, আমি আল্লাহকে দেখে ভয় পাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, যখনই মাত্র উনচল্লিশ দিন হয়ে গেল, অমনি ঘুমের ভেতরে ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে ওই যে দুই ভাই, কোন দুই ভাই মনে আছে নাকি আপনাদের? যেই দুই ভাই গরম তেলের মধ্যে বাজি হয়ে গেল। ছোট ভাই স্বপ্ন দেখে ওই বড় দুই ভাই আর অন্য কোন জায়গা নয়, জান্নাতের ভেতরে জান্নাতে ঘোড়া দিয়া দুই ভাই দৌড়াদৌড়ি করে। স্বপ্নের ভেতরে প্রশ্ন করছে, ওগো ভাই, তোমরা না মরে গেল, তোমরা আবার কোথা থেকে ঘোড়া দিয়ে ঘোরাঘুরি করো? কে বা তোমাদেরকে ঘোড়া দিল, কেমনে ঘোড়া পাইলা? ওই ভাইরা জবাব দিছে, আহারে আর কেউ নয়, আর কেউ নয়, ওগো ভাই ধৈর্য ধরো, আমরা যে তেলের মধ্যে বাজি হয়েছি, তেলের মধ্যে বাজি হয়ে শাহাদাতের পিয়ালা পান করে যে ঘোড়া পাইছি, যে জান্নাত পাইছি, আর তুমি যে দুনিয়াতে থেকে তোমার ইমানটা এখন পর্যন্ত ঠিক রাখছো, বাতিলের সাথে আপোষ করো নাই, নারীর সাথে আপোষ করো নাই, সুন্দরীর সাথে আপোষ করো নাই, তোমার জন্য রব্বি কারীম আমাদের চাইতেও কোটি কোটি গুণে বড় আল্লাহর জান্নাত রেডি করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। রব্বি কারীম এটাই কালামের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। যারা আমার ঈমানের উপর অবিচল থেকে অটল থেকে শহীদি কাফার সাথে নাম লেখাইতে পারে, এদের মরার আগে জান্নাতে হুররাদের সাথে খেলাধুলা করতে থাকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাই।
আমার এমন ঈমান আনা চাই, শাহাদাতের জজবা দিলের মধ্যে থাকা চাই। আমি আপনি কেন শাহাদাত থেকে দূরে সরে থাকবো? আমি নামাজের বয়ান করি, খুব ভালো ইমাম, জিহাদের বয়ান করি, হুজুর ভালো না। বলেন তো দেখি, জিহাদের আয়াতগুলোকে মানুষ নাজিল করেছে না আল্লাহ নাজিল করেছে? জোরে বলেন। কুরআনের একটা হরফ, একটা নোক্তা, একটা জের যদি কেউ অস্বীকার করে, তার যদি ঈমান না থাকে, হজ, যাকাত, নামাজ, রোজা সব যদি আমি বিশ্বাস করি, জিহাদকে অস্বীকার করি, তাহলে কি আমার ঈমান থাকতে পারে? জোরে বলেন। ও ভাই আমার, বুঝার চেষ্টা করেন, শাহাদাতের স্বপ্ন, শাহাদাতের মৃত্যুর এমন যন্ত্রণা কম, এমন কষ্ট কম। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাহাবীরা শোনো, শহীদরা যখন ইন্তেকাল করে তার যন্ত্রণা তো কম হয়, মনে হয় পিপিলিকা কামড় দিলে যেমন কষ্ট হয়, তার চাইতেও কম কষ্ট হয় শহীদ মৃত্যু। আরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জন্য সর্বদাই দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, আমাকে তুমি শহীদি মউত দাও, আমাকে তুমি শাহাদাতের মউত দাও, অন্যথায় আমাকে তোমার নবীর রওজার কাছাকাছি শহরে মৃত্যু দাও। আল্লাহ আমাদের এই দোয়াগুলো কবুল করেন, বলেন আমিন। সুতরাং আমাদের বুঝতে হবে, ঈমান একটু কম বেশ থাকতে পারে। একটা সাবজেক্ট বাংলা, ইংলিশ, গণিত, তিন সাবজেক্টে ধরে নেন একশোর মধ্যে পরীক্ষা তেত্রিশে পাস। বলেন তো দেখি, একটা ছাত্র এক সাবজেক্টে নব্বই পেয়েছে, এক সাবজেক্ট আটানব্বই, আরেক সাবজেক্ট দশ। শিক্ষিত সমাজ জুড়ে বলেন পাস না ফেল? জুড়ে বলেন। অন্যথায় তেত্রিশ পেয়েছে, পঁয়ত্রিশ পেয়েছে, চল্লিশ পেয়েছে, পাঁচ না ফেল। বলেন। ওগো ভাই, আমরা যে যে অবস্থায় করি, রাজনৈতিক ব্যানারে সব দল আলাদা হতে পারে, কিন্তু কালিমার সাথে তো কারো আপোষ নাই। কি বলেন? সবার কালেমা এক। প্রক্ষান্তরে নামাজ আমাদের একটু কম বেশ হতে পারে, নামাজে আমরা নাম্বার পাঁচ পেয়ে এরকম তেত্রিশ পাইতে পারি, রোজাতে চল্লিশ পেতে পারি, এরকম হজের মধ্যে পঞ্চাশ পাইতে পারি, আর জিহাদের মধ্যে যদি জিরো পাই, কোনোদিনই এই নামাজ সফলতার দ্বারা প্রান্তে পৌঁছতে পারে না। যেহেতু আমরা নিজেরাই স্বীকার করেছি, আল্লাহর কাছে আমরা ব্যবসা চুক্তি করেছি দুইটা জিনিসের বিনিময়ে। কয়টা জিনিস? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল যান না। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহ রাস্তায় খরচ করতে কোনো সমস্যা আছে? জোরে বলেন। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে, দিনের পথে খোদার রাহে জীবনটা বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানা, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনটা বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলতে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো, জীবনেরই বিনিময়ে, জীবনেরই বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। নারে তাকবীর। প্রিয় ভাই সব, এই জন্য আল্লাহর দেওয়া সময়, আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া জীবন আমরা অবশ্যই আল্লাহর রাস্তায় ব্যয় করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, অল্প সময় যতটুকু বুঝাতে চাইলাম ইমানের কোয়ালিটি। প্রথমত দোয়া করি আগে ইখলাস, বক্তা এবং শ্রোতা এবং মাহফিলের আয়োজক, এদের মাহফিল আজকের ওই সময় সার্থক হবে যখন এর ভিতরে কামিয়াব হবে। কি বলেন? এজন্য কামিয়াব তখনই হবে যখন সার্থক চলে আসবে। অর্থাৎ একটা কাজ হলো ইখলাস, এক তাকওয়ার নিয়তে যতটুকু বলেছি এটা যদি কামে লাগাইতে পারি তবেই আসবে শান্তি, তবেই আসবে সফলতা। আমরা লাগানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ইমানের হুবু হুবু রং ঢং মেখে চলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তো পরীক্ষা নিয়ে বয়ান শেষ করে দিচ্ছি। এক নাম্বার, কিছু যুবক চাই এখানে আসতে হবে না হুজুর, অতীতে যা হয়েছে হয়েছে, এটাই এক নাম্বার ইমানের বহিঃপ্রকাশ। রাসূলের প্রতি প্রেম ভালোবাসা, এটাও কিন্তু একটা ইমানের অংশ। কি বলেন? কথা বলেন। অনুরোধ করবো, যদি ইমানের অংশ থেকেই থাকে তো নিয়ত করতে করা যায় না হুজুর আজকের থেকে আর জিন্দেগিতে হায়াতে তৈবা থাকা পর্যন্ত আমি আর কোনোদিন দাড়ির মধ্যে ফুল লাগাবো না। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? এ যুবক ভাই, নিয়ত করা যায় তো? কথা বলেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, এই মাহফিলকে কবুল করেন। এই মাহফিলের আয়োজক যারা দীর্ঘদিন থেকে একটা মাহফিল করতে গেলে প্রায় এক দেড় মাস থেকে কষ্ট করতে হয়, ঠিক না? যারা কষ্ট করেছে, দুনিয়াতে যদি কোনো আমল তাদের কবুল নাই হয়ে থাকে, অন্তত পক্ষে এই মাহফিলকে জরিয়া করে যেন আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করেন, বলেন আমিন। বক্তা চলে আসছে।
ও ঠিক আছে, তো বলতে হবে। তাহলে বলতেছিলাম যে শাহাদাতের তামান্না, যে চারটেখানি কথা নয়। আমি ভাবছি বক্তা চলে আসছে, বয়ান আরো দুই ঘন্টা করতে পারবো, এই এতের উপরে বিশ্বাস করি ইনশাআল্লাহ। ঠিক আছে, নারে তাকবীর। প্রিয় ভাই সব, তাহলে শাহাদাতের তামান্না। ইসলামী খুতবাতের চতুর্থ পয়েন্টে আরেকটি ঘটনা আপনাদেরকে স্মরণ করে দিয়ে যাই, শুধু একটু মুজাকারা করি আসলে শাহাদাত করলে কি হয়। আফগানিস্তান আপনারা চিনেন, নাম শুনছেন? এক সময় আমরা যখন দুই হাজার দুই সালে যখন স্লোগান দিতাম যে আমরা সবাই তালেবান হয়ে যাব আফগান, তখন মানুষ আমাদেরকে মোল্লা বলতো। কিন্তু ঘটনার পরিপ্রেক্ষিতে, সময়ের কালের পরিপ্রেক্ষিতে আজকে দেখা যায় আফগানিস্তানদের দিকে ওই পশ্চিমা লাল কুত্তার দলেরাও তাকায় থাকে। কথা বলেন, তার হিম্মত ছিল। এই আফগানিস্তানে এর আমাদের আপনাদের ইমাম সাহেব বসা ছিল না, ধরেন ইমাম সাহেব মুসল্লিদেরকে জাহাদের দিকে উদ্বুদ্ধ করতেছে, যেমন আমি আপনাদের কাছে করার চেষ্টা করছি, কি বলেন প্রিয় ভাই সাহেব? এমন তো অবস্থায় একটা যুবক দাঁড়িয়ে গেছে, হুজুর আমি আর দেরি করব না, আমি এখন থেকে জাহাদের ময়দানে চলে যাব। প্রিয় ভাইয়ের আমার, যুবকটা দৌড়ে বাসা পর্যন্ত চলে গেল, তার আম্মাকে বোঝাতে সক্ষম হলো, ওগো মা গো, এই দুনিয়া দুনিয়া না, এই দুনিয়া থাকার জায়গা না। ওগো মা, আমি যদি শাহাদাত বরণ করতে পারি কিয়ামতের কঠিন ময়দানে তুমি আল্লাহর আদালতে শহীদের মা হিসেবে দাঁড়াইতে পারবা। মা গো, আমার আর মন ভালো লাগতেছে না, আমাকে শুধু জাহাদের দিকে ধাবিত হতে মনে চাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে আসছে এক বাপের এক ছেলে ছিল। সাধারণত এক বাপের এক ছেলে কি আদরের নাকি ফেলানি হয়? জোরে বলেন। ওগো ভাইয়ের আমার, যখনই মাত্র শুধুই মাত্র কেবলমাত্র এই সন্তানটা জাহাদের দিকে উজ্জীবিত হয়ে আম্মাকে পাপ মাইনাস করলো, তার বাবা বুঝাইলো, কিছুই বোঝানোর চেষ্টা করলেন না। বক্তা মনে চলে আসে, পাঁচটা মিনিট সময় চেয়ে নিলাম। প্রিয় ভাইয়ের আমার, যখনই মাত্র শুধুই মাত্র কেবলমাত্র শাহাদাতের তামান্নায় ঘর থেকে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার সময় অসংখ্য কাফেরদেরকে, মুশরিকদেরকে হত্যা করে এক পর্যায়ে তার দিলের ভেতরে, বুকের ভেতরে গুলি এসে ইন্তেকাল করলো। একদিন, দুই দিন, তিন দিন আল্লামা তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুম রায়া লিখেন, তিন মাস পরে ওই যুবকটাও তার মাকে স্বপ্ন দেখাইতেছে, মা গো কি অপরাধ করলাম, তোমার সন্তান শাহাদাত বরণ করেছে, তুমি এখন পর্যন্ত খোঁজ নিলে না। আল্লাহু আকবার বলে। প্রিয় ভাইয়ের আমার, তার মায়ের দিলের মধ্যে অন্যরকম একটা চেতনা শুরু হয়ে গেল, আমার সন্তানকে কোথায় পায়? ঘটনা খুঁজতে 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 শুধু বোঝানোর চেষ্টা করতেছি। এক পর্যায়ে তার সন্তানকে পাইল। তিন মাস আগে ইন্তেকাল করছে। তার মা লিখে সাক্ষ্য দেয়, আমার কাছে মনে হয় আমার সন্তানের কাছ থেকে এখন পর্যন্ত তাজা রক্তের গ্যারান্টার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা দ্বীন বিজয়ের জন্য, আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য শাহাদাত বরণ করে, সংগ্রাম করে, লড়াই করে, এদেরকে কোনো সময় মৃত বলো না, এরা আল্লাহর কাছে জিন্দা থেকে যায়। এজন্য ভাইয়ের আমার, আমাদের সকলের শাহাদাতের তামান্নার দিলের মধ্যে আছে কি নাই? শাহাদাত বরণ করার জন্য রাজি আছি তো সবাই? বাংলার জমিনের ভেতরে দ্বীন ইসলাম রক্ষা করার জন্য ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে যদি আমাদের দিকে আহ্বান করে, যাওয়ার জন্য সবাই তো রাজি। কথা বলেন। বিগত দিনে তো আমরা কিচ্ছু পাই নাই, এখন পাওয়ার সময় আসছে। আরেকটা সঙ্গীতের কথা বলছে, এটা বলে শেষ করে দিচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, বিজয়ের এই মাস, এই মাস আমাদের দেশ বিজয় অর্জন করেছে, কিন্তু বিজয় হয়েছে ঠিক, আমরা এখন পর্যন্ত বৈষম্য শিকার। কথা বলেন, সব দেখছি, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন কেউ করতে। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। আমার সাথে একটু গাইতে হবে, শেষ করে দিব। হ্যাঁ বলো সবাই। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লাই গেল। আরে স্বাধীনতার বয়স পেরিয়ে চৌয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স পেরিয়ে চৌয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতাই নেতাই ঘষা ঘষি মুদের জীবন করলো শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল।
কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেই না খবর, নির্বাচনে খুব দর। এইভাবে আর মোদের জীবন আর কতদিন করব শেষ, দেখতে দেখতে গুল্লাই গেল। আর যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভেটা, রাখতেছি আর শুরু করে মোদি দাদার পাচাটা। আজ বলেন ঠিক তবে ঠিক? যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভেটা, রাখতেছে আর শুরু করে মোদি দাদার পাচাটা। বিদেশিদের কথা মতো চালাই তারা মোদের দেশ, দেখতে দেখতে গোল্লাই গেল। হ্যাঁ হ্যাঁ, একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ।